لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রত্যেককে বলবো যে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা শুনবেন ইনশাল্লাহ। তাহলে কি বলতে চাচ্ছি আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে একটা করে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এই সমস্ত আলোচনা শোনার জন্য। তো আজকে একটা ব্যক্তি, নাম হচ্ছে মিরাজ, সে আমাকে জানতে চেয়েছে যে ভাই, যে আমাদের এলাকায় কিছু দেওবন্দি নামধারী দেওবন্দি কিছু আলেম, এরা মাদ্রাসার সঙ্গে সংযুক্ত, এরা বলছে যে মিলাদ বা ঈদে মিলাদুন নবী করা যাবে না, তো এইগুলো মানে করা একদমই নিষেধ। তো কি করতে হবে? তো মিলাদ মানে কি না করে ওই টাকাগুলো মাদ্রাসায় দিলে মাদ্রাসার ছেলে পেলে পড়বে, তাদের মানে কি যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে তার মানে কি সব পাবে, এবং বিশ্বনবীর যে আমরা ঈদে মিলাদুন নবী করি বলছে ওটাও করা যাবে না। তো আমি ওই মিরাজ ভাইয়ের এই কথা শুনে আমি বললাম যে আপনি একটা বিবেচনা করুন যে বর্তমান সময়ে যারা আলেম দাবি করছে এরা কতটুকু শিক্ষিত, আর যারা এই ঈদে মিলাদুন নবী করা যাবে বা মিলাদ করা যাবে, ইসলের সব করা যাবে, যারা জায়েজ বলেছে তারা কতটুকু শিক্ষিত, তারা কত বড় মানে কি শিক্ষিত এবং কত বড় আলেম ছিল, আর এখন বর্তমান সময়ে এরা কত বড় আলেম, এটা বিবেচনা করার কথা আমি তাকে বলেছি। তো আজকে কিছু দেওবন্দি কিছু আলেম, সবাই নয় কিছু আলেম, এরা আপনার আহলে হাদিস লা মাযহাবিদের সঙ্গে সাথ দিয়ে এরা আহলে হাদিসদের মতো বক্তব্য এরা দিয়ে সমাজে বিভ্রান্তি করছে, সাধারণ মানুষকে ধোঁকা দিচ্ছে, যে বলছে তোমরা মিলাদ দিও না, খতম করো না, এইগুলো করার দরকার নেই, মাদ্রাসায় দিলেই সব কিছু হয়ে যাবে। তো তার ব্যক্তিগত ব্যাপারে মানে কি সে ব্যক্তিগতভাবে ফতোয়া দিচ্ছে, তার ব্যক্তিগত ফতোয়া কখনো শরীয়তে গ্রহণযোগ্য হবে না। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব এই সমস্ত আলেমদের কথা একদমই শোনা যাবে না। তা আসুন আমরা দেওবন্দির যে সমস্ত আকাবির রয়েছে, আশরাফ আলী থানভী, কাসেম নানুতবি, রশিদ আহমদ গাঙ্গুহি এবং দেওবন্দি যে সমস্ত পীর আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি, ইনাদের কিতাবে মানে দেখব যে ঈদে মিলাদুন্নবী মিলাদ করা জায়েজ বলেছে না না জায়েজ বলেছে। তাহলে আমি বলবো তাদের ইতিহাসগুলো পড়ুন, তারা কতটা বড় মানে ইলিম শিক্ষা করেছে, তারা কত বড় আলেম ছিলেন, আর এদের ব্যাকগ্রাউন্ড এরা কত বড় আলেম একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন। তাহলে বুঝতে পারবেন যে কে সঠিক আর কে বেঠিক।
তারা যেটা করেছে তারা ভুল করেছে, তারা অল্প শিক্ষিত ছিল বলেন। তো আসুন আমি কিতাব থেকে আপনাদেরকে আমি এ আলোচনাটা করব। প্রথম যে কিতাবটা আমি আলোচনা করব তাসাউফ তত্ত্ব। এই তাসাউফ তত্ত্বটা দেওবন্দি একজন আলেম, তিনি আল্লাহর ওলি, লেখা আছে কিতাবে। তার নাম হলো মুজাহিদিন আজম হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরি সদর হুজুর রহমাতুল্লাহ আলাইহি। দেওবন্দীদের বিখ্যাত একজন আলেম এবং তিনি আল্লাহর ওলি ছিলেন। তাহলে তিনার চাইতে কি এরা বড় আলেম নাকি যে তাদের কথা আমাদের শুনতে হবে? সাধারণ মানুষ আপনারা বুঝতে পারছেন না যে কে বড় শিক্ষিত আর কে বড় অশিক্ষিত, আপনারা এটাই বুঝতে পারছেন না। তো আসুন, যে এত বড় একজন আলেম, একজন আল্লাহর ওলি, তিনার কিতাবে মিলাদ সম্পর্কে কি বলছে একটু দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কারা সঠিক আর কারা বেঠিক। তো এই বইয়ে তাসাউফ তত্ত্ব, এই বইয়ে লিখেছেন যে শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, তিনি মানে কি তিনার কিতাবের মধ্যে মিলাদ সম্পর্কে সুন্দরভাবে বর্ণনা করেছেন। তো আমরা দেখব আটচল্লিশ পৃষ্ঠা, পৃষ্ঠা হলো আটচল্লিশ পৃষ্ঠা। আমি প্রত্যেককে বলবো, প্রত্যেক দেওবন্দি সাধারণ মানুষ দেখে বলবো যে আপনারা এই বইগুলো পড়ুন, বাড়তে রাখুন, আপনাদের কাজে লাগবে। কারণ এখন দেওবন্দি কিছু আলেম এরা ইউটিউবে আহলে হাদিসদের বক্তব্য শুনে এরা আপনাদের সমাজগুলোকে নষ্ট করছে। এই সমস্ত ভাইরাস মৌলবীদের কথা শুনবেন না, আপনারা এই বইগুলো রাখুন, আপনাদের উপকারে আসবে। তো এখানে আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে বলেছেন যে আপনার নিচের লাইনে লেখা আছে, প্রথমে প্রশ্ন করা হয়েছিল যে শামসুল হক ফরিদপুরি সাহেবকে মানে কি এখানে প্রশ্ন মানে কি করা হয়েছিল যে মিলাদ শরীফ পড়া নিয়ে, মৌলুদ শরীফ পড়া মধ্যে কিয়াম করা নিয়ে অনেক মতবিরোধ, এমন অনেকে দলাদলি মানে কি বলা বলি করে। তো এই ব্যাপারে আসল জিনিসটা সম্পর্কে আপনার ইলিমের তাহাকিক অনুযায়ী আপনার মতামত কি জানিয়া আমাদের সুখী করবেন। আশা করি ইহা সমাজের গণ্ডগোল ও ভুল বোঝাবুঝি দূর হবে। তাহলে এখানে তিনাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি কিয়াম সম্পর্কে উত্তর দিয়েছে, মিলাদ ঈদে মিলাদুন্নবী সম্পর্কে উত্তর দিয়েছে। তো এখানে বলছেন যে মৌলুদের অর্থ বাচ্চা, যে বাচ্চা জন্মগ্রহণ করেছে, এবং যখন এর সঙ্গে সম্মানের জন্য শরীফ শব্দটা যুক্ত করা হয়েছে তখন এর অর্থ হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং মিলাদ শব্দের অর্থ জন্মের সময় এবং মাউলিদ শব্দের অর্থ জন্মের স্থান। সাধারণত সম্মানিত বাচ্চা বলতে আমরা আল্লাহ রসুলকে বুঝি, সেই জন্য মৌলুদ শরীফের বয়ান শুনতে আমরা ভালোবাসি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুসলিম শরীফের হাদিস তিনি এনেছেন যে মাতা পিতা হইতে ছেলে মেয়ে হইতে সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সমস্ত মানুষ হইতে তোমরা যতক্ষণ পর্যন্ত আমাকে ভালো না বাসবে ততক্ষণ তোমরা মুমিন হতে পারবে না। তাহলে তিনি সুন্দরভাবে হাদিস তিনি এখানে এনে দিয়েছেন। তাই সর্বাপেক্ষ বেশি যখন ভালোবাসতে হবে, তাই সর্বাপেক্ষ দান রাশি সর মানে সরব মানে করতে হবে। তো এখানে মৌলুদ শরীফের আসল উদ্দেশ্য হল আল্লাহ রসুলের গুণাবলী, জন্মবৃত্তান্ত সব কিছু আলোচনা করে মহব্বত করা, তাজিম করা হলো আল্লাহ রসুলকে সর্বাধিক ফরজ। তাহলে এখানে তাহলে তিনি বললেন যে কিন্তু বলে মানে তাকে আল্লাহ বানিয়ে দেওয়া, আল্লাহ মত সিজদা করা, রুকু করা এগুলো জায়েজ নয়। তাই মাসলা অনুযায়ী কারো আদৌ কোনো মতভেদ নাই। তাই ঝগড়া লড়াই হয়েছে শুধু ভুল বোঝাবুঝির কারণ, তাই নাফরমানির কারণ। তাহলে এখানে কি সুন্দরভাবে তিনি বর্ণনা করলেন। তাহলে দেখুন যে মিলাদ শরীফকে তিনি কিভাবে মানে কি জায়েজ করলেন এবং বলছে বাকি রইল কিয়ামের কথা। কিয়াম জিনিসটা হলো আসলে ফেকা অন্তর্ভুক্ত নয়, তাসাউফের মানে অন্তর্ভুক্ত। তাহলে এখানে তাসাউফের অন্তর্ভুক্ত এবং কিয়াম মানে করে তিনি মজা পায়। এই জন্য তিনি লিখেছেন যে মদিনা শরীফের রওজা শরীফের সামনে সালাম করার সময় সকলে দাঁড়িয়ে সালাম করে থাকে। অবশ্যই কিয়ামকে শরীয়তের হুকুম মনে করা, আল্লাহ রসুলের মনে করা মানে কি যে এখানে সাংগত গোনা, অন্যায়, বেদাত। আল্লাহ রসুল কখনো তাহাদের নিজের জন্য এমন হুকুম তার জীবন দশায় দেননি। কিন্তু এখানে ঈদ মিলাদুন্নবী, বিশ্বনবীর মিলাদ মাহফিলে তাজিমের সঙ্গে কিয়াম করা এটা নিঃসন্দেহে জায়েজ। তাহলে এখানে তিনি বললেন যে কিয়াম করা এবং মিলাদ মানে কি করা নিঃসন্দেহে জায়েজ বলেন, তাসাউফ তত্ত্ব কিতাবের মধ্যে রয়েছে। দ্বিতীয় আমি যে কিতাবটা দেখাবো সে কিতাবটা হলো আসিহাবুস সাকিব। আসিহাবুস সাকিব এই কিতাবের মধ্যে হুসাইন আহমদ মাদানী, যে শাইখুল আরব আল আজম কুতুবুল আলাম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী, তিনি এই কিতাবের মধ্যে লিখেছেন যে মিলাদ সম্পর্কে তিনি সুন্দরভাবে বর্ণনা তিনি করেছেন যে আমাদের পৃষ্ঠা নম্বর একশো একান্ন পৃষ্ঠা, যদি কারো কাছে থাকে অবশ্যই বইগুলো সংগ্রহ করুন, কাজে লাগবে। আমাদের আকাবিরদের দিকে লক্ষ্য করুন, আমাদের আকাবিরগণ যে নির্ভরযোগ্য বর্ণনা ঐতিহাসিক ভিত্তিতে আল্লাহ রসুলের বরকতময় জন্মবৃত্তান্ত আলোচনা করা শুধু জায়েজ বলে নাই, মুস্তাহাব এ বরকতের কারণ বলে থাকেন, ইমানের দাবি সাব্যস্ত করে থাকেন, সাব্যস্ত করে থাকেন।
এখানে দেখেন কি সুন্দরভাবে বর্ণনা করেছেন। শুধু তাই নয়, শরীয়তে অসম্মানিত কিছু অতিরঞ্জিত বিষয় রয়েছে যা আজকাল মূর্খ ব্যক্তিগণ জুড়ে দিয়েছে, আমরা তার সাথেও সহমত পোষণ করি না। এই বিষয়ে জানার জন্য বারাহিন কাতিয়া তরিকায় মৌলুদ গ্রন্থটা মানে কি পাঠ করার জন্য বলেছেন। তাহলে এখানে আমরা কি দেখলাম, সিহাবুস সাকিব এই কিতাবের মধ্যে ঈদ মিলাদুন নবী, বিশ্ব নবীর আগমন দিবস সম্পর্কে তিনি বললেন। এবার যাকে মানে কি ওরা বেশি মানে হাকিমুল উম্মাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী, যে বিশাল বড় দেওবন্দীদের বড় আকাবির এবং বড় আলেম ছিলেন, এর চাইতে এখন বর্তমান সময় যত দেওবন্দি আলেম বেরিয়েছে এর মতো কোনো আলেম এখন পর্যন্ত জন্মায়নি। তাহলে তিনি এই কিতাবের মধ্যে লিখেছেন বেহেশতি জেওর। প্রত্যেক সাধারণ মানুষকে বলবো এই বইটাকে রাখলে আপনি অনেক মশলা পাবেন। বেহেশতি জেওর এই কিতাবের মধ্যে তিনি সিরাত বলে একটা সিরাত বলে একটা চ্যাপ্টার তিনি লিখেছেন। এই চ্যাপ্টার চারশো আটান্ন পৃষ্ঠার মধ্যে লিখেছে যে মুসলমানদের ঘরে ঘরে দোকানে দোকানে কেবলমাত্র বছরে একবার বা মানে কি একবার বা দুবার নয়, বরং কমপক্ষে মাসে মাসে মিলাদ ও সিরাত মাহফিল অনুষ্ঠান হওয়া একান্ত প্রয়োজন। কিন্তু দুঃখজনক হলো সত্য এটাই যে মিলাদ নিয়ে ঝগড়া বিবাদ তর্ক বিতর্ক দেখা যায়, কিন্তু তা আমাদের মাঝে কেবলমাত্র অনৈ অনৈকিক বিভেদ সৃষ্টি করে থাকে, এতে ফলে আমাদের জন্য কেবল অকল্যাণ মানে ডেকে আনা হয়। তাহলে এখানে যারা বলছে মিলাদ করা যাবে না, যারা মিলাদের যারা মানে বিপক্ষে যারা বলছে মাদ্রাসায় নিজের পকেট গরম করার জন্য মাদ্রাসার নাম করে যারা টাকা খায়, ওই সমস্ত যারা ফেতরা খাওয়া যে সমস্ত দেওবন্দি কিছু আলেম, সবাইকে বলছি না, ভুল বুঝবেন না, কিছু আলেম বেরিয়েছে, কিছু লামাজাবি আহলে হাদীস, এদের প্রলোভনে পড়ে এরা মিলাদকে তুলে দিতে চাইছে, আল্লাহ রসুল ঈদে মিলাদুন নবীকে তুলে দিতে চাচ্ছে শুধুমাত্র তাদের পকেট গরম করার জন্য। তারা মানে কি যে কিছু টাকা পেলে তাদের মানে কি যে নেওয়া ভালো হবে, এই জন্য তারা এই জিনিসটা করে বেড়াচ্ছে। কোনো হাদিস কোরআনকে সম্মুখে রেখে তারা নাজাইজ বলছে না, তারা নিজের জন্য বলছে, নিজের জন্য। তারপরে আমি আপনাদের যে আরেকটা কিতাব দেখাবো, যে দেওবন্দীদের বিখ্যাত যিনি মানে কি যে মানে পীর আব্দুল হক মুহাদ্দিস দেহলভী হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি আখবারুল আখিয়ার, এই কিতাবগুলো রাখবেন, ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবেন। তাহলে মানে কারা ভালো আর কারা মানে কি খারাপ তাহলে বুঝতে পারবেন। আখবারুল আখিয়ার এই কিতাবের মধ্যে তিনি পরিষ্কারভাবে লিখেছেন, কি লিখেছেন?
যে লিখেছেন যে হে আল্লাহ, এমন কোন স্থান আছে যেখানে মিলাদুন নবীর স্থান থেকে তোমার কল্যাণ বরকতময় বেশি অবতীর্ণ হয়? এমন কোন স্থান নেই। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমার দুটো বিশ্বাস যে আমার এই আমল কখনো নিষ্ফল হবে না, ইনশাআল্লাহ অবশ্যই তোমরা বারগাহে কবুল হবে। তাই যে দুরূদ সালাম পড়ে এবং এর মাধ্যমে দোয়া করে কখনো বাতিল ও নাকুচ হতে পারে না। এবং তিনি লিখেছেন তিনার বাড়িতে প্রত্যেক প্রায় দিনই তিনি মিলাদ মাহফিলে বলছে আমি দাঁড়িয়ে সালাম পেশ করি এবং কিয়াম করি, খুব বিনয় সহ মহব্বতে একনিষ্ঠ তোমার হাবিবের উপর দুরুদ ও সালাম প্রেরিত থাকি। তাহলে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তিনার চাইতে কি এরা বড় আলেম নাকি বলেন? আপনারা বিবেচনা করুন। তারপরে আপনার মাদারাজুন নবুয়াত, এই মাদারাজুন নবুয়াতে এই কিতাবের মধ্যে আপনার মানে উল্লেখ করেছেন যে ঈদে মিলাদুন নবী সম্পর্কে আবু লাহাব যখন আল্লাহ রসুল যখন আগমন করলেন, আগমন করার পরে সুয়াইবিয়া গিয়ে বললেন আবু লাহাব তাকে কৃতদাস থেকে মুক্তি করে দিয়েছিলেন। যে ঘটনাটা পাওয়া যায় এই মাদারাজুন নবুয়াতে ঈদে মিলাদুন নবী হিসাবে দলিল হিসাবে পেশ করেছে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ। এবার ফকিহুন নফস মুফতি রশিদ আহমদ গাঙ্গুহি যে ফতুয়ায় রশিদিয়া, ফতুয়ায় রশিদিয়া প্রথম খণ্ডের মধ্যে ফতুয়ায় রশিদিয়া এই কিতাবের মধ্যে ঈদে মিলাদুন নবী সম্পর্কে বলেছেন, বর্ণনা দিয়েছে যে সাধারণভাবে আল্লাহ রসুলের জীবন বৃত্তান্ত আলোচনা করা এটা হলো মুস্তাহাব। তাহলে এখানে ফতোয়া রশিদিয়ার মধ্যে যে আপনার রশিদ আহমদ গাঙ্গুহি তিনি মেনেছেন যে ঈদে মিলাদুন নবী সম্পর্কে তিনি বলেছেন। এবং আরও আমি আপনাদের কাছে আলোচনা করব যে ফাইসালা হাফতে মাসাইল, ফাইসালায় হাফতে মাসাইল যে হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে আমার নীতি হচ্ছে আমি মিলাদ মাহফিলে যোগদান করি, বরকতে ওসিলা মনে করে আমি নিজে প্রতি বছর এর আয়োজন করে থাকি, কিয়ামে আনন্দ তৃপ্তি হয়ে থাকি। তাহলে এখানে হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কির দ্বিতীয় কিতাব এবং আশরাফ আলী থানভীর লেখা কিতাব যে ইমদাদুল মুস্তাক, এই কিতাবের মধ্যে তিনি মিলাদকে তিনি পছন্দ করেছেন। আমাদের আলেম মিলাদ শরীফ বিষয় নিয়ে খুবই ঝগড়া বিবাদ করে থাকে, বা জায়েজ কারণ বর্তমানে আছে, অতএব মানে কাড়াকাড়ি করেন কেন? আমাদের জন্য মক্কা মদিনা শরীফ তাবিদারি করা যথেষ্ট হবে। কে বলছে? আশরাফ আলী থানভী, দেওবন্দীদের যারা গুরু বলে মানে, তার কিতাবের মধ্যে এখানে লেখা আছে। এবং আমি আর একটি কিতাবের নাম বলবো, যে কিতাবটার নাম হলো দুররুল মুনাজ্জাম। এই কিতাবের মধ্যে লিখেছে দুররুল মুনাজ্জাম, এই কিতাব এবং খাতেমাই দুররুল মুনাজ্জাম, এই কিতাবের মধ্যে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি মিলাদ সম্পর্কে তিনি বললেন যে আমি অধিকাংশ বুজুর্গুর এই পথে পেয়েছি, আল্লাহ তাআলার ইলম ও আমল অধিকাংশ বরকত দান করুন। তাহলে মিলাদ কিয়াম সম্পর্কে কি বললেন দেখেছেন? তাহলে এখানে মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি দেওবন্দীদের যিনি পীর গুরু, মানে কি যে মাথার তাজ হিসেবে যারা জানে, তিনি লিখেছেন তিনার কিতাবের মধ্যে ফতোয়া রশিদিয়া মাকামাতে সৈয়দিয়া, এই কিতাবের মধ্যে লিখেছেন মিলাদ শরীফ পাঠ করা, আল্লাহ রসুল জন্মবৃত্তান্ত আলোচনা কিয়াম করা, দাঁড়িয়ে যাওয়া এটা নিঃসন্দেহে জায়েজ। তারপরে মানে কি দেখলেন নিঃসন্দেহে কি বলে জায়েজ বললো, তাহলে এখানে জায়েজের কথা আমরা পেয়েছি। তারপরে আশরাফ আলী থানভীর যে মিলাদ মুস্তাহাব বলেছেন ফতুয়াই ইমদাদিয়া, ফতুয়াই ইমদাদিয়া এই কিতাবের মধ্যে তিনি কি বললেন যে ফতোয়া ইমদাদিয়া এই কিতাবের মধ্যে আল্লাহ রসুলের বিলাদত আলোচনা করা, কিয়াম করা মধ্যে কুফরি হতে পারে না, এই ফতোয়া দেওবন্দি মাদ্রাসা থেকে দেওয়া হয়েছে, এটা নিঃসন্দেহে জায়েজ। তারপরে শাইখুল ইসলাম মোহাম্মদ হুসাইন আহমদ মাদানী তিনি আর একটি কিতাব আছে যে মাকতুবাতে শাইখুল ইসলাম, এই কিতাবের মধ্যে আল্লাহ রসুলের যে মিলাদ সম্পর্কে তিনি এটা মানে কি যে তিনি মেনেছেন, বলেছেন যে আল্লাহ রসুলের মাজার মুকাদ্দাসে দাঁড়িয়ে দুরুসে আরজ করা জিয়ারতে আদব মধ্যে গণ্য হয়, তাই আল্লাহ রসুলের পয়দাইশ সম্পর্কে আলোচনা করা এবং কিয়াম করা তিনি এটা পছন্দ করতেন। এবং আকায়েদে ওলামাই দেওবন্দ দেওবন্দ আকাবিজ যে আল মোহান্নাদ আলাল মুফান্নাদ এই কিতাবের মধ্যে সুন্দরভাবে তিনি বর্ণনা করে দিয়েছেন। এখানেও তিনি যে মিলাদ এবং মানে কি আল্লাহ রসুলের ঈদ মিলাদুন নবী সম্পর্কে তিনি মেনেছেন। এবং আর একটা কিতাব আমি আপনাদের কাছে বলবো, সেটা হলো যে মুফতি আজম পাকিস্তানের বিখ্যাত তফসির মারিফুল কোরআন সংকলিত মুফতি মোহাম্মদ শফি সাহেব তিনি লিখেছেন, দেওবন্দীদের মানে কি বড় আকাবির, তিনি ইন্তেকাল করেছে। তিনি মারিফুল কোরআনের মধ্যে মিলাদ সম্পর্কে তিনি মিলাদ করা জায়েজ বলেছেন। এবং আর একটা হচ্ছে কি যে ফতোয়ায় দারুল উলুম দেওবন্দ দ্বিতীয় খণ্ডের মধ্যে তিনি আল্লাহ রসুলের মিলাদ সম্পর্কে তিনি মানে কি গ্রহণ করেছেন, আল্লাহ রসুল সম্পর্কে তিনি গ্রহণ করেছেন। এবং আরও আমি আপনাদের কাছে আরও নাম বলবো যে দেওবন্দির আরও কিতাব আছে, যে কিতাবগুলো যদি আপনাদের কাছে থাকে কিতাবগুলো অবশ্যই আপনারা পড়বেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু যদি মানে কি না পড়েন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তাই এখানে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তিনার কিতাব দুররুস সামিন, এই কিতাবের মধ্যে বলছে, আমার সম্মানীয় পিতা আমাকে জানিয়েছে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাদাতের দিন উপলক্ষে খাদ্য সামগ্রী তৈরি করতাম এবং এক বছর আমার আর্থিক অবস্থা ভালো না থাকার কারণে কোনো খাদ্য সামগ্রী তৈরি করতে পারি নাই। তা আমার ঘরে সামান্য চানাবুট ব্যতীত আর কিছু ছিল না, অবশ্যই লোকেদের মধ্যে বিতরণ করলাম। তা আমি স্বপ্নযোগে আল্লাহ রসুলকে সামনে চানাবুট রাখা হয়েছিল, আল্লাহ রসুলের সামনে চানাবুট রাখা হয়েছিল। তারপরে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর ফাইদুল হারামাইন কিতাবের মধ্যে ঈদ মিলাদুন নবী সম্পর্কে তিনি জায়েজ বলেছেন এবং তিনি বর্ণনা করেছেন। তাহলে এবার আপনারা বলুন যে দেওবন্দির যে সমস্ত আলেম তারা কি বললেন যে এখানে মিলাদ এবং সম্পর্কে তিনারা গ্রহণ করেছেন এবং তিনারা মেনেছেন, কিন্তু এখন মানতে চাই না। তারপরে শামসুল সাইদ মুজাদ্দিদ দেহলভী তিনি ইসবাতুল মাউলুদ ওয়াল কিয়াম এই কিতাবের মধ্যে লিখেছেন। তারপরে শায়েখ জামালউদ্দিন ওরফে মির্জা হাসান মুহাদ্দিস লাখনবী তিনি তিনার কিতাবের মধ্যে তিনি এই মিলাদ এবং কিয়াম সম্পর্কে সুন্দর লিখেছে। রাসাইলে ইসবাতে মৌলুদ এই কিতাবের মধ্যে তিনি মিলাদ সম্পর্কে তিনি জায়েজ বলেছে এবং মুস্তাহাব বলেছেন। তাহলে এখানে দেখুন প্রত্যেকটা জায়গাতে তিনারা এখানে মিলাদ এবং ঈদে মিলাদুন্নবী এবং কিয়ামকে তিনারা পছন্দ করেছেন, কিন্তু এখনকার সময় এরা মিলাদকে পছন্দ করছে না। কারণ একটাই কারণ হলো সেটা যে এরা নিজেকে বড় মানে কি আলেম দাবি করে, এরা মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলছে, মানুষকে গুমরার মধ্যে ফেলছে। এই জন্য প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা তাদের কথা শুনবেন না। এবং এছাড়া আমি আরও দেওবন্দি আলেমদের মানে আরও কিতাব তাবলিগ, তাবলিগ একটা কিতাব, এই কিতাবে আটত্রিশ পৃষ্ঠা সিফাউস সুদূর এই কিতাবের মধ্যে রয়েছে যে কি যে আশরাফ আলী থানভী সাহেব বলেছেন বা যে ব্যক্তি মিলাদ মজলিসে এলো তার উচিত হলো যে আহলে মজলিসে দাঁড়িয়ে মানে কি যে কিয়াম করা এবং ঈদে মিলাদুন্নবী করা। তাহলে এখানে প্রত্যেকটা বইয়ের মধ্যে লেখা আছে, আর এরা কিন্তু এরা মানতে চায় না। তারপরে আপনার আকায়েদ ওলামায়ে দেওবন্দ মাকতুবাদের শাইখুল হাদিস, মাজমায়ে ফতোয়া এবং ফৈজুল হারামাইন, এই সমস্ত কিতাবের মধ্যে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে এরা গ্রহণ করেছেন। প্রত্যেকটা কিতাবের মধ্যে এরা মানে কি গ্রহণ করেছে। আর এখন বর্তমান সময়ে কিছু আহলে হাদিস এরা কিন্তু এবং দেওবন্দি তারা নাম সেজে এরা বলছে যে না, এটা করা চলবে না। তারপরে আসুন যে আশরাফ আলী থানভীর ইসলাহুর রসুম, এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে এই প্রকার মিলাদ আল্লাহ রসুলের জীবনে আলোচনা করে এই প্রকার মিলাদ মাহফিল নির্বাধ জাল জায়েজ বরং মুস্তাহাব ও সুন্নাত। কে বললেন? আশরাফ আলী থানভী বলেছে, আমাদের কোনো পীর বলেনি, বলেছে কি দেওবন্দীদের পীর আশরাফ আলী থানভী সাহেব। মুনাজাতে মাকবুল এই কিতাবের মধ্যেও তিনি লিখেছেন। তাহলে প্রত্যেকটা কিতাবের মধ্যে তিনি লিখেছেন। ফাইজুল কালাম, এই ফাইজুল কালামের মধ্যে তিনি এটাও বর্ণনা করেছেন। এই কিতাবটার নাম হলো ফাইজুল কালাম। এই কিতাবের মধ্যেও মিলাদ সম্পর্কে গ্রহণ করেছে, মিলাদ মানে কি জায়েজ বলা হয়েছে। তাহলে প্রত্যেকটা দেওবন্দি যে সমস্ত আকাবির রয়েছে, যাদেরকে পীর বলে তারা, তাদের কিতাবে এইগুলো জায়েজ বলে লেখা আছে। তাহলে বর্তমান সময়ে যারা আলেম দাবি করে মসজিদে ইমামতি করছে কিংবা বক্তা হিসাবে যারা আলোচনা করছে, আমি তাদেরকে প্রশ্ন করব যে তোমরা যে জালসা মাহফিল করছো, মানুষদেরকে যে ওয়াজ নসিহত করে বোঝাচ্ছ, ওটা কি? ওটা যে মানে কি মিলাদ মাহফিল না জালসা মাহফিল না ঈদে মিলাদুন্নবী? তো তোমরাও তো ঈদে মিলাদুন্নবী করছো, তাহলে তোমরা কেন ওখানে মানে কি প্রোগ্রাম কেন করছো? তাহলে তোমরা ফেতনা ছড়ানোর জন্য তোমরা ওটা করছো, তোমাদের টাকা ইনকাম করার জন্য ওটা মানে হবে, আর বাদ বাকি ঈদে মিলাদুন্নবী নবীর শানে ঈদে মিলাদুন্নবী হবে না। তো এখানে বোঝা গেল যে এরা প্রত্যেকটা মানে কি দেওবন্দি কিছু আলেম এবং আহলে হাদিসরা, এরা দুনিয়াদারি আলেম, এরা নিজেকে নিজেকে নিজে বড় মনে করে, তাই সাধারণ মানুষগুলোকে গুমরার পথে ফেলে ইমান নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। তাই প্রত্যেককে অনুরোধ করব যে দেওবন্দি যে সমস্ত আকাবির রয়েছে তাদেরকে স্মরণ করুন, এদের কথা এদেরকে একবারে বাদ দিয়ে দেন, কারণ এদের কথা শুনবে না। যারা বলবে যে মিলাদ করা যাবে না বা ঈদে মিলাদুন্নবী করা যাবে না বা খতম করা যাবে না, কি হয়তো মানে কি আপনার যে খতম এগুলো যে নিষেধ করবে, সঙ্গে সঙ্গে বলবেন যে নিষেধ করছো তুমি দলিল দাও। আর যারা জায়েজ বলেছে যে আশরাফ আলী থানভী, কাসিম নানুতুবি, ওরা যতটুকু শিক্ষিত তুমি ততটুকু শিক্ষিত কিনা, তাই তুমি মানে কি তোমাকে সেই পরীক্ষাটা করা হবে। এইরকমভাবে যদি করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই সমস্ত আলেম আর কোনোদিন এই সমস্ত সম্পর্কে বক্তব্য দেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মত পথ অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।